বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ শতাংশ জায়গায় দুটি ছোট রুমের বাড়ি, খুবই সুন্দর একটি প্লট। যারা এখনই থাকবেন এবং আস্তে ধীরে বাড়ি করবেন তাদের জন্য এই ভিডিওটি। এটা হলো হাসনাবাদ ইকুরিয়া কেরানীগঞ্জ আরাকুলে। দেখুন এই যে মুখটা কত বড়, যথেষ্ট বড়, পাঁচ শতাংশ জায়গায় সে মুখ বড় আছে। এবং সাইডে দেখুন এটা বাউন্ডারি করা জায়গা এবং মুখে আট ফিট রাস্তা আছে। দেখুন এই যে ভিতরের অংশটা দেখাচ্ছি, আট ফিট রাস্তার ভিতরের অংশটা, মুখের অংশটা। এটা হলো দুটি রুম, একটি রুম এবং পিছন সাইডটা একটু নিচে আছে জায়গাটা। আপনি চাইলে বাড়ি করার ইচ্ছা থাকলে এখনই ভরট করে বাড়ি করতে পারবেন। এবং থাকার জন্য দুটি রুম আছে, এখন বর্তমানে থাকার জন্য দুটি রুম আছে। খুব সুন্দর একটা প্লেস।